আমন্ত্রণ দীপ্ত সংবাদের সাথে আছে আমি তারান্নুম জুথি। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। সৌদি আরবে শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। দেশটিতে কাল পবিত্র ঈদুল ফিতর। চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান ফখরুলের। মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু ষোলোশো ছাড়ালো, শঙ্কায় আছে বাংলাদেশের চার অঞ্চল। এবার বিস্তারিত। সৌদি আরবে শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে। দেশটিতে কাল পবিত্র ঈদুল ফিতর। শনিবার সন্ধ্যার পর চাঁদ দেখা যাওয়ায় দেশটির সর্বোচ্চ কর্তৃপক্ষ ঈদের দিন ঘোষণা করেছে। সেই হিসেবে এবার উনত্রিশটি রোজা পালন করল সৌদি আরবের মুসল্লিরা। মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ ও খালিজ টাইমসের প্রতিবেদনে এইসব তথ্য জানা গেছে। সাধারণত সৌদি আরবের একদিন পর বাংলাদেশে চাঁদ দেখা যায়। এবছর দেশে রোজাও শুরু হয়েছিল সৌদি আরবের একদিন পর। বাংলাদেশে রোজার ঈদের তারিখ নির্ধারণে রোববার সন্ধ্যায় বৈঠকে বসবে জাতীয় চাঁদ দেখা কমিটি। চীনে চার দিনের সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। রাত আটটা দশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামেন তিনি। এর আগে শনিবার স্থানীয় সময় বিকাল সাড়ে পাঁচটার দিকে বেইজিং আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন প্রধান উপদেষ্টা। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর প্রধান প্রোটোকল অফিসার এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহকারী মন্ত্রী হং লেই বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে বিদায় জানান। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তরুণদের লক্ষ্য নতুন বাংলাদেশ গড়া। নতুন এই বাংলাদেশ হবে ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত। এ সময় চাকরির উপর নির্ভর না করে তরুণদের উদ্যোক্তা হওয়ার আহ্বান জানান তিনি। চীনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে শনিবার সকালে সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেছে পিকিং বিশ্ববিদ্যালয়। সম্মানসূচক এই ডিগ্রি গ্রহণ করার পর দেয়া বক্তব্যে এইসব কথা বলেন ডক্টর ইউনূস। এর আগে শুক্রবার দেশটির প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে অংশ নেন তিনি। পরে বাংলাদেশ ও চীনের মধ্যে অর্থনৈতিক ও প্রযুক্তিগত সহযোগিতার বিষয়ে একটি চুক্তি এবং আটটি সমঝোতা স্মারক সই হয়।
And then go to the job market to become job seekers.
আমাদের তরুণ প্রজন্মের মধ্যে একটি ধারণা হয়ে গেছে যে ভালো ইউনিভার্সিটিতে পড়তে হলে ভালো ডিগ্রি সংগ্রহ করতে হবে চাকরির বাজারের জন্য। তারা চাকরি অনুসন্ধানী হয়ে উঠছে। কিন্তু আমি বলছি যে এটি ভুল ধারণা। মানুষের জন্ম চাকরির জন্য নয়, দাসত্বের জন্য নয়। মানুষ সৃজনশীল, নিজেকে সৃজনশীল ও যোগ্য করে তোলাই প্রধান লক্ষ্য হওয়া উচিত।
পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে জাতীয় ঈদগাহ ময়দানে প্রধান ঈদ জামাত আয়োজনের সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে বলে জানিয়েছেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। সকালে জাতীয় ঈদগাহ ময়দান পরিদর্শন শেষে এক প্রেস ব্রিফিংয়ে তিনি জানান, এবার অন্তত পঁয়ত্রিশ হাজার মুসল্লির নামাজের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। জামাতের রাষ্ট্রপতি, উপদেষ্টা পরিষদের সদস্য ও কূটনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেবেন। এছাড়া মুসল্লিদের নিরাপত্তা ও সুষ্ঠু ব্যবস্থাপনার জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া হয়েছে। বৃষ্টি বা আবহাওয়া প্রতিকূল হলে প্রধান ঈদ জামাত হবে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে সকাল নয়টায়।
গত বছরের মতো এবারও আধুনিক এবং সুসংগঠিত ব্যবস্থাপনার মাধ্যমে ঈদ জামাত আয়োজনের পরিকল্পনা করেছি আমরা। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাস অনুযায়ী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই এবছর। আমরা কোনো আমরা সকল প্রতিকূল পরিস্থিতি মাথায় রেখেই আমরা প্রস্তুতি সম্পন্ন করেছি। আমরা আশা করছি মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এটি আমাদের ঈদ আনন্দেরই বহুগুণে বাড়িয়ে দেবে।
ঈদের ছুটিতে রাজধানীর নিরাপত্তায় সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে আশ্বস্ত করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি আরও জানান, এই মুহূর্তে কোনো ধরনের নাশকতার হুমকি নেই। কোনো হুমকি থাকলে সেটা সবাইকে নিয়ে মোকাবেলা করা হবে। এছাড়া ঈদ উপলক্ষে নগরবাসীকে নিরাপত্তা দিতে পুলিশের ছয়শো সাতষট্টিটি টহল টিম দায়িত্ব পালন করছে বলে জানান ডিএমপির অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক।
প্রিয়জনের সঙ্গে ঈদ উদযাপনে অনেকেই কর্মস্থল রাজধানী ছেড়েছেন, কেউ বা আবার এখনও ছাড়ছেন। তাতে ঢাকার রাজপথে চিত্রটা পাল্টে গেছে, নেই চিরচেনা যানজটের ভোগান্তি।
আমার কাছে মনে হয় যে আমরা এনজয় করবো জিনিসটা, যে আত্মীয় স্বজনের বাসায়, বন্ধু বান্ধবের বাসায় খুব ইজিলি মুভ করতে পারবো।
বাংলাদেশে তো কোনো কোনো জায়গায় সেফটি নেই মেয়েদের। সো এটা এই কয়দিনের জন্য না, সব সময় একই অবস্থা।
অনেক লম্বা সফর, সবাই দেখে যাইতেছে। যারা যা ঢাকায় থাকবে তাদের জন্য একটু তো থাকবেই, একটু ভয় থাকবেই।
এরই মধ্যে শুরু হয়ে গেছে টানা নয় দিনের সরকারি ছুটি। এই সময়টাই অনেকটা ফাঁকা হয়ে পড়া রাজধানীর নিরাপত্তা নিয়ে শঙ্কা থেকে যায়। এই বিষয়ে আশ্বস্ত করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। শনিবার রাজধানীর গাবতলী বাস টার্মিনাল পরিদর্শনে গিয়ে তিনি জানান, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে সেজন্য বিভিন্ন বাহিনী কাজ করে যাচ্ছে।
সশস্ত্র বাহিনী, পুলিশ, বিজিবি, আনসার, এরা কিন্তু কেউ ছুটিতে যাচ্ছে না। এরা কিন্তু এই নিশ্চিতভাবে যেন এই তার মানে আইন শৃঙ্খলা যেন ভালো থাকে এই জন্য তারা কিন্তু তারা কাজ করে জন্য এই জন্য আপনারা কিন্তু তাকেও একটু ধন্যবাদ দেওয়া দরকার।
কোনো ধরনের নাশকতার হুমকিও নাকচ করে দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ষড়যন্ত্রের যদি কোনো হুমকি থাকে আপনারাই মোকাবেলা করবেন আমাদের সাথে মিলে। জনগণ মোকাবিলা করলে কোনো ষড়যন্ত্র কেউ করতে পারবে না।
একই দিনে ডিএমপির পক্ষ থেকে আলাদা সংবাদ সম্মেলনে জানানো হয়, ঈদ পরবর্তী সময়ে নিরাপত্তা নিশ্চিতে বিশেষ অভিযান চালানো হবে। উৎসব ঘিরে অনলাইনে গুজব রোধে ডিবির সাইবার টিম কাজ করছে বলেও জানান তিনি।
বিপণী বিতান, রেল স্টেশন, বাস ও লঞ্চ টার্মিনালে কেউ যাতে নাশকতা করতে না পারে সেই জন্য ডিবির গোয়েন্দা নজরদারি পূর্বের যে কোনো সময় চেয়ে বৃদ্ধি করা হয়েছে। এছাড়া ডিবির সাইবার টিম তথ্য প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে নজরদারি বৃদ্ধি করেছে।
চাঁদ দেখা সাপেক্ষে আগামী সোমবার অথবা মঙ্গলবার দেশে ঈদ উদযাপিত হবে। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদের ছুটি হওয়ায় ঢাকা ছাড়ছে নগরবাসী। প্রতিদিন কমলাপুর রেল স্টেশন থেকে ষাট থেকে সত্তর হাজার যাত্রী ট্রেনে করে ঢাকা ছাড়ছে। সড়ক পথেও আছে যাত্রীদের ভিড়।
ঈদ উপলক্ষে প্রিয়জনের কাছে ফেরার আকুতি সবার চোখে মুখে। সেই আকুতি ঘুচবে বাড়ির উঠানে পা রাখা মাত্রই। এজন্য কমলাপুর থেকে এই ট্রেনে চেপে রওনা হয়েছেন সবাই।
না, আলহামদুলিল্লাহ টিকিটে কোনো ভোগান্তি হয় নাই। আমরা গতবারের তুলনায় এভাবে খুব সুন্দরভাবে বাইরে যাচ্ছি।
না না, কোনো ঝামেলা না, নিরাপত্তায় আছে, কোনো যায় ঝামেলা নেই।
ট্রেন এমনিতেই বেশিরভাগ মানুষের কাছে পছন্দের বাহন। তার উপর এবারের ঈদুল ফিতরে ট্রেনে ভ্রমণের স্বস্তি নিয়েই বাড়ি ফিরছেন মানুষ। সূচি নিয়েও নেই কোনো ভোগান্তি।
আজকে খুব নির্বিঘ্নে আমরা এখানে চলাচল করতে পারতেছি এবং আমরা জয়ন্তিকা ট্রেনে ব্রাহ্মণবাড়িয়া যাব, এই আর কি। খুব ভালো লাগতেছে, পরিবেশ খুব সুন্দর।
না না, টিকিট কিন্তু কোনো ভোগান্তি পাই নাই, আমি দশ দিন আগে কাটা হয়েছে।
কমলাপুর স্টেশন ম্যানেজার জানান, কেউ রেলের ছাদে ওঠার চেষ্টা করলে তাদের নামিয়ে দেয়া হচ্ছে।
সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে ওনারা ট্রেনে উঠতে পেরেছেন এবং ট্রেন জার্নি করতেছেন। আজকে কয়েকদিন থেকে আমাদের ঈদযাত্রা শুরু হয়েছে চব্বিশ তারিখ থেকে, এ পর্যন্ত কোনো রকমের অনভিপ্রেত কোনো ঘটনা ঘটে নাই। ইনশাআল্লাহ সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে সকল যাত্রী সাধারণ, সম্মানিত যাত্রী সাধারণ নিজেদের গন্তব্যে পৌঁছাতে পেরেছেন।
সড়ক পথেও বাড়ি ফিরছেন অনেকে। মহাখালী বাস টার্মিনালে গিয়ে দেখা যায় কোনো ধরনের অরাজকতা ছাড়াই সারিবদ্ধভাবে বাসগুলো রয়েছে। তৎপর রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। দিলশা দেনি, দীপ্ত সংবাদ, ঢাকা।
এদিকে বাস ট্রেনের পাশাপাশি নৌপথেও ঢাকা ছাড়ছে মানুষ। শনিবার সদরঘাটে ছিল উপচে পড়া ভিড়, প্রায় যথাসময়ই ছেড়ে গেছে লঞ্চ।
দক্ষিণাঞ্চলের মানুষের যাত্রাপথের অন্যতম প্রধান কেন্দ্রবিন্দু সদরঘাট লঞ্চ টার্মিনাল। ঈদযাত্রায় শনিবার বিকাল থেকে বাড়তে থাকে মানুষের ভিড়। পদ্মা সেতুর কারণে গত দু এক বছরে নৌপথে যাত্রীর চাপ কিছুটা কম থাকলেও এবার যেন চেনারূপে ফিরেছে সদরঘাট।
এত ভিড় ভাট্টার মধ্যেও আছে ঈদে বাড়ি ফেরার আনন্দ।
বাড়িতে যাচ্ছি, অনেক আনন্দ লাগতেছে, কিন্তু অনেক কষ্ট হচ্ছে, গরম প্রচন্ড আর এত লোক।
ঈদে বাড়ি যাইতেছি, খুব ভালো লাগতেছে।
যানজট সদরঘাট প্রচুর প্রচুর যানজট, আবার বাহিনীরা ভালোভাবে পরিচালনা করতে পারতেছে না।
যাত্রীর চাপে ব্যস্ততা বেড়েছে লঞ্চ স্টাফদের, জানান ভিড় আরও বাড়বে।
আজকে মোটামুটি যাত্রী ভালো দেখা যাচ্ছে, আজকে উনত্রিশ তারিখ, এরপরে কালকে কালকে হয়তো আরো ভালো বাড়তে পারে।
লঞ্চ যাত্রার সার্বিক ব্যবস্থাপনায় সোচ্চার মালিকপক্ষ, জানালেন যাত্রী ভোগান্তি এড়াতে নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
বিআইডব্লিউর সাথে সমন্বয় করে আমাদের যে সরকারি নির্ধারিত ভাড়া আছে সেই ভাড়ার চার্টটা বিশেষ করে ডেক শ্রেণীর থেকে ভিআইপি কেবিন পর্যন্ত প্রত্যেকটা লঞ্চে টাঙানো আছে এবং পর্যাপ্ত লঞ্চ আমাদের আছে এবং আরও লঞ্চ আসতেছে যেগুলো সিঙ্গেল চালায় আসতেছে। আমার মনে হয় যে কোনো সমস্যা হবে না।
নৌপথে যাত্রী সেবা নিশ্চিতে কাজ করছে বিআইডব্লিউটিএ এর নৌ নিরাপত্তা ও ট্রাফিক বিভাগ। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিশৃঙ্খলা নৈরাজ্য সৃষ্টি করে নির্বাচন পেছানোর জন্য দেশে বিদেশে ষড়যন্ত্র করা হচ্ছে মন্তব্য করে নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকালে রাজধানীর বেরাইদ ঈদগাহ মাঠে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যোগ দিয়ে বিএনপি মহাসচিব বলেন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে অন্তর্বর্তী সরকার স্বল্প সময়ের মধ্যে নির্বাচন দেবে, সেটা বিএনপির প্রত্যাশা। জনগণ নির্বাচনের জন্য অনির্দিষ্টকাল অপেক্ষা করবে না। জনগণের স্বার্থে আঘাত লাগলে বিএনপি আবারও মাঠে নামবে বলে হুঁশিয়ারি দেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জনগণের স্বার্থে যদি কোনো বিঘ্ন সৃষ্টি করা হয় তাহলে বিএনপি আবার মাঠে নামবে, মাঠে নেমে তারা দাবি আদায় করে নিতে যাবে। আমি কথাগুলো বলছি এই জন্যে যে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। ষড়যন্ত্র হচ্ছে, চক্রান্ত হচ্ছে দেশে বিদেশে আপনাদেরকে আবার আপনার ভোটের অধিকার থেকে বঞ্চিত করবার জন্য, আমরা সেটা হতে দেব না।
মিয়ানমারের শক্তিশালী ভূমিকম্পে নিহতের সংখ্যা বেড়ে এক হাজার ছয়শো ছাড়িয়েছে, আহত হয়েছে কয়েকশো মানুষ। মিয়ানমার ছাড়াও প্রতিবেশী থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে মারা গেছেন অন্তত দশ জন।
শুক্রবার স্থানীয় সময় দুপুরে সাত দশমিক সাত মাত্রার শক্তিশালী ভূমিকম্পে কেঁপে ওঠে মিয়ানমার ও থাইল্যান্ড, যা পার্শ্ববর্তী চীন, ভারত, ভিয়েতনাম, লাওস, কম্বোডিয়া ও বাংলাদেশেও কম্পন অনুভূত হয়। গৃহযুদ্ধে আক্রান্ত মিয়ানমারে বিভিন্ন সময় ভূমিকম্প হলেও শুক্রবারের মতো শক্তিশালী কম্পন সম্প্রতি দেখা যায়নি। ভূমিকম্পে নেপিদো, সাইগাইং, মান্দালয় সহ পাঁচটি শহরের অনেক ভবন ধসে পড়েছে। ধ্বংসস্তূপে আটকে রয়েছেন অনেকে।
এরই মধ্যে আন্তর্জাতিক সাহায্যের আবেদন জানিয়েছেন মিয়ানমারের সামরিক জান্তা। প্রতিবেশী চীন এবং ভারত প্রথম সাহায্য পাঠিয়েছে। দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলির সংগঠন আসিয়ান মিয়ানমার এবং থাইল্যান্ডের ত্রাণ কার্যক্রমে সহায়তার কথা জানিয়েছে। এছাড়া নিউজিল্যান্ড সহ বেশ কিছু দেশও সহায়তার কথা জানিয়েছে। ভূমিকম্পে মিয়ানমারের পাশাপাশি ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে থাইল্যান্ডেও। ভেঙে পড়েছে বেশ কিছু বহুতল ভবন। থাইল্যান্ডে একটি ত্রিশ তলা নির্মাণাধীন ভবন মুহূর্তেই ধসে পড়ে। ইশরাত সুমা, দীপ্ত বার্তা কক্ষ।
বড় ধরনের ভূমিকম্প ঝুঁকিতে আছে বাংলাদেশ। মিয়ানমার ও থাইল্যান্ডের মতো বাংলাদেশেও একই ধরনের বড় ভূমিকম্প হওয়ার আশঙ্কা রয়েছে। চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ ও ঢাকা অঞ্চল উচ্চ ঝুঁকির মধ্যে রয়েছে বলে জানিয়েছে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর। শনিবার সকালে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সতর্ক বার্তা জানিয়েছে ফায়ার সার্ভিস। ভূমিকম্প মোকাবেলার সব পর্যায়ে পূর্ব প্রস্তুতি গ্রহণ ও সচেতনতা তৈরির আহ্বান জানিয়ে বেশ কিছু নির্দেশনাও দিয়েছে সংস্থাটি। এবার আরএফএল ওয়ার্ড্রব ঈদ বাজার। শেষ মুহূর্তে জমে উঠেছে ময়মনসিংহ, গোপালগঞ্জ ও গাইবান্ধা সহ দেশের বিভিন্ন স্থানের ঈদ বাজার। ছোট থেকে বড় পরিবারের সবাই কিনে ঈদের কেনাকাটা করতে মার্কেটে ভিড় করছেন ক্রেতারা।
ঈদকে ঘিরে ময়মনসিংহে ফুটপাত থেকে শুরু করে শপিং মলগুলোতে কেনাকাটা করতে ভিড় করছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। পছন্দের পোশাক কিনতে ক্রেতারা ছুটে বেড়াচ্ছেন নগরীর এক মার্কেট থেকে আরেক মার্কেটে। তবে ফুটপাতে পোশাক কিনতে ভিড় করছেন নিম্ন আয়ের মানুষেরা। তরুণীরা ঝুঁকছেন সারারা, গারারা, পাকিস্তানি ও ইন্ডিয়ান পোশাকের দিকে।
প্রতিদিন অল্প অল্প করে কেনা হচ্ছে, আজকে বাচ্চাদের জন্য, তারপর একদিন বাবার বাড়ির জন্য।
সবাই শপিং এর জন্য দেশীয় ব্র্যান্ডগুলা অনেক ভালো করেছে আগের থেকে।
কিনেছি টি শার্ট, প্যান্ট আর জুতো।
নিত্য নতুন আমাদের প্রোডাক্টও আসতেছে, সে অনুযায়ী কাস্টমারের চাপও বাড়তেছে আগের চেয়ে বেশি।
দোকানিদের হাঁকডাক আর ক্রেতাদের পদচারণায় জমজমাট হয়ে উঠেছে গোপালগঞ্জের ঈদবাজার। পরিবারের প্রিয়জনদের মুখে হাসি ফোটাতে নতুন জামা কিনতে সবাই ভিড় করছেন পোশাকের দোকানগুলোতে। তবে বিক্রেতাদের দাবি, রোজার বিশ দিন পার হলেও দেখা মেলেনি কাঙ্ক্ষিত ক্রেতার।
অল্প দামের ভিতর কোনো কিছু হলে আমাদের জন্য অনেক ভালো হয়।
তো রমজানের শেষের দিকে কিছু কাস্টমার আসছে, তো আমাদের চাহিদা অনুযায়ী আমাদের যে প্রত্যাশা ছিল প্রত্যাশা অনুযায়ী আমরা সেলটা করতে পারছি না।
রমজানের প্রথম দিকে ভালো হচ্ছিল না, কিন্তু ওই যে রমজানের এখন তো লাস্টের দিকে এখন মোটামুটি চলতেছে।
বাচ্চাদের জন্য তো আরামদায়ক পোশাক কিনতে হবে এই গরমে, যার জন্য একটু কষ্ট হয়ে যাচ্ছে। তারপরে বাজেটের ভিতরে পাওয়া যাচ্ছে সবকিছু।
জমে উঠেছে গাইবান্ধার বিপণী বিতানগুলো। প্রতিদিন সকাল থেকে মধ্যরাত পর্যন্ত ক্রেতাদের উপচে পড়া ভিড় লেগেই আছে শহরের ফুটপাতের দোকান থেকে শুরু করে বড় বড় বিপণী বিতানগুলোতে।
ক্রেতারা জানান, পোশাকের দাম বেশি, আর বিক্রেতারা বলছেন উৎপাদন খরচ বেশি হওয়ায় বেশি দামে বিক্রি করতে হচ্ছে।
কাস্টমার মানে খুব কম আমরা পাচ্ছি, যে যার কারণে মানে মাল বেশি লাভ করতেছি না, খুব কমের মধ্যেই মাল সেল দিয়ে দিচ্ছি।
জি, সাধ্যের মধ্যেই কিনতেছি, এর আগে ক্রয় করা হয়েছে, এই দোকান থেকেই নিয়েছি।
এদিকে জনসাধারণের ঈদ কেনাকাটা নির্বিঘ্ন করতে বিপণী বিতানগুলোর সামনে কঠোর অবস্থানে আছে আইনশৃঙ্খলা বাহিনী। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
টিএনজেড গ্রুপের শ্রমিকদের বেতন বোনাসের জন্য আপাতত দুই কোটি টাকার ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন শ্রম ও কর্মসংস্থান সচিব এ এইচ এম শফিকুজ্জামান। এদিকে সব বকেয়া না পেলে ঈদের দিনও শ্রম ভবনের সামনে অবস্থান করার ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শ্রমিকরা। শনিবার বিকেলে শ্রম ভবনে শ্রমিক প্রতিনিধিদের সঙ্গে বৈঠকে বসেন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব। তিনি জানান, ঈদের আগে শ্রমিকদের বেতন পরিশোধের জন্য কিছু মেশিন বিক্রি করে দুই কোটি টাকা সংগ্রহের সিদ্ধান্ত নিয়েছে টিএনজেড গ্রুপ। তবে টিএনজেড এর শ্রমিকরা এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করেছেন। বরগুনার পাথরঘাটায় বাস চাপায় মোটরসাইকেলের তিন আরোহী নিহত হয়েছেন। তারা তিনজনই আপন ভাই। সকাল সাড়ে সাতটার দিকে পাথরঘাটা মঠবাড়িয়া সড়কের রায়হানপুর ইউনিয়নের সোনার বাংলা নামক এলাকায় এই দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, পাথরঘাটা থেকে ঢাকা আসছিল রাজীব পরিবহনের একটি বাস। এ সময় বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলটি চাপা দিলে ঘটনাস্থলেই ওই তিন ভাই নিহত হন। তারা হলেন নাইমুজ্জামান শুভ, শান্ত ও নাদিম। দুর্ঘটনার পর বাসের চালক ও তার সহযোগী পালিয়ে গেছে। ঝামেলা এড়াতে ঈদযাত্রায় মোটরসাইকেলে আস্থা অনেকের। পরিবারের সদস্যদের নিয়ে মোটরসাইকেলে ছোটেন ঘরমুখো মানুষ। তবে প্রতি বছর ঝুঁকিপূর্ণ এই যানে দুর্ঘটনায় প্রাণহানির নজিরও কম নয়। তবুও ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে বরাবরের মতো এবারও ঈদযাত্রায় আধিপত্য রয়েছে মোটরসাইকেলের।
রাজধানী ছাড়ছেন ঘরমুখো মানুষ। এবারের ঈদযাত্রায় অনেকেরই বন্ধুসুলভ সঙ্গী দুই চাকার বাহন মোটরসাইকেল। স্বল্প খরচে অল্প সময়ে অধিক দূরত্বে যাতায়াতের জন্য দিন দিন মোটরসাইকেলের চাহিদা বাড়ছে। ঈদ যাত্রায় বাস ট্রেনে ভোগান্তি, টিকিট বিড়ম্বনা ও শিডিউল বিপর্যয় এড়াতে মোটরসাইকেলকেই বেছে নিচ্ছেন অনেকে।
আমাদের দক্ষিণাঞ্চলের গাড়ির সংখ্যা কিছুটা কম, এই কারণে গাড়ির চাপ থাকে, এই কারণে মোটরসাইকেল আমরা সবসময় যাতায়াত করি।
টিকিট তো ওইভাবে পাওয়া যাচ্ছে না, এই জন্য বাইক নিয়ে যাচ্ছি।
বাইকে গেলে যেখানে সেখানে দাঁড়ানো যায়, একটু রেস্ট নেওয়া যায়। যে গরম রোজা থেকে বাসে আসলে জার্নি করা অনেক কষ্টকর হয়ে যায়, এই জন্যই বাইকে যাওয়া।
নিজের মতো নিজে যাওয়া যায়, রিল্যাক্সে যাওয়া যায়। গণপরিবহন ঈদের সময় টিকিটের ঝামেলা থাকে।
তবে মোটরসাইকেল যাত্রা নিরাপদ করতে আরোহীদের গতি নিয়ন্ত্রণের পাশাপাশি যথাযথ লেন ব্যবহারের নির্দেশনা দিয়েছে পুলিশ।
একটা লেন দিয়ে মূলত মোটরসাইকেল যাচ্ছে এবং বাকি ছয়টা লেনে অন্যান্য যানবাহন চলাচল করছে। এখন পর্যন্ত মোটরসাইকেল যান চলাচলের ক্ষেত্রে কোনো ধরনের দুর্ঘটনার সংবাদ আমরা পাইনি এবং আশা করছি যে এবার সেরকম কোনো সমস্যা ইনশাল্লাহ হবে না।
প্রিয়জনের সঙ্গে ঈদ করে নিরাপদে আবার কর্মস্থলে ফিরবে, এমনটাই কামনা সকলের। দীপ্ত বার্তাকক্ষ।
গাজায় যুদ্ধবিরতি ভেঙে গত আঠেরো মার্চ থেকে এখন পর্যন্ত অন্তত নয়শো জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী। হামলায় আহত হয়েছে অন্তত এক হাজার নয়শো চুরাশি জন। এই তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হাজার হাজার ফিলিস্তিনিকে মৃত বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি সতর্ক করে দিয়েছে যে ইসরায়েলি অবরোধের ফলে তিন সপ্তাহেরও বেশি সময় ধরে খাদ্য প্রবেশ বাধাগ্রস্ত হওয়ায় গাজাবাসী তীব্র ক্ষুধা ও অপুষ্টির সম্মুখীন হচ্ছে। জীবনের সবচেয়ে কঠিন সময়ে সবার কাছ থেকে পাওয়া সহযোগিতা, সমর্থন ও ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানিয়েছেন তামিম ইকবাল। হাসপাতাল থেকে বাসায় ফিরে শুক্রবার রাতে সামাজিক মাধ্যমে এক বার্তায় কঠিনতম সময়ে পাশে থাকার জন্য সবার প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। ফেসবুক পোস্টে তিনি লেখেন, সবার দোয়া ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন তিনি বাসায়। উথাল পাথাল চার দিনে নতুন জীবন যেমন পেয়েছেন, তেমনি চারপাশকে আবিষ্কার করেছেন নতুন করে। সেই উপলব্ধি সবটুকুতে মিশে আছে কেবল ভালো লাগা ও কৃতজ্ঞতা। সিরিজের প্রথম ওয়ানডেতে পাকিস্তানকে তিয়াত্তর রানে হারিয়েছে নিউজিল্যান্ড। তাতে তিন ম্যাচ সিরিজে এক শূন্য ব্যবধানে এগিয়ে গেল কিউইরা। নেপিয়ারে টস হেরে ব্যাট করতে নেমে পাকিস্তানি বোলারদের ওপর চড়াও হন নিউজিল্যান্ডের ব্যাটাররা। মার্ক চ্যাপম্যান খেলেন একশো বত্রিশ রানে ইনিংস। সেই সাথে পাকিস্তানে জন্ম নেওয়া মোহাম্মদ আব্বাস নিজের প্রথম আন্তর্জাতিক ম্যাচে গড়েন বিশ্ব রেকর্ড। অভিষেকে ওয়ানডে দ্রুততম ফিফটির রেকর্ড করেছেন তিনি। ফিফটি হাঁকিয়েছেন মাত্র চব্বিশ বলে, যেটির আগের রেকর্ড ছিল ছাব্বিশ বলে। তাতে নির্ধারিত ওভারে নয় উইকেটে তিনশো চুয়াল্লিশ রানের বিশাল সংগ্রহ দাঁড় করায় স্বাগতিকরা। জবাবে বাবর আজম আটাত্তর এবং সালমান আগা আটান্ন রানের ইনিংস খেললেও বাকি ব্যাটাররা টিকতে পারেননি উইকেটে। ফলে চুয়াল্লিশ ওভার এক বলে দুশো একাত্তর রানে গুটিয়ে যায় সফরকারীরা। শেষ করব দীপ্ত সংবাদ। সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। সৌদি আরবে শাওয়াল মাসে চাঁদ দেখা গেছে, দেশটিতে কাল পবিত্র ঈদ উল ফিতর। চীন সফর শেষে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা, সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি লাভ। নির্বাচন পেছানোর ষড়যন্ত্র হচ্ছে, নেতাকর্মীদের সজাগ থাকার আহ্বান ফখরুলের। মিয়ানমারে ভূমিকম্পে মৃত্যু ষোলোশো ছাড়ালো, শঙ্কায় আছে বাংলাদেশের চার অঞ্চল।
এ ছিল এখনকার মতন। আমি তারান্নুম জুথি বিদায় নিচ্ছি। দর্শক, আরও তথ্য বিনোদনের সংবাদ জানতে যুক্ত থাকুন দীপ্ত টিভি ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।